আপনি কি জানেন এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রেন চলেছিল ভারতের কোথা থেকে কতদূর পর্যন্ত? তো চলুন বন্ধুরা, জেনে নিন। এশিয়ার প্রথম বৈদ্যুতিক ট্রেন চলেছিল ভারতের বোম্বে ভিটি থেকে কুর্লা হারবারের মধ্যে। ভারতের প্রথম বৈদ্যুতিক ট্রেন উনিশশো পঁচিশ সালের তেসরা ফেব্রুয়ারি বোম্বে ভিটি, বর্তমানে ছত্রপতি শিবাজী মহারাজ টার্মিনাস এবং কুর্লা হারবারের মধ্যে চলেছিল। এটি ভারতীয় রেলওয়ের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক চিহ্নিত করেছে, যা বাষ্প থেকে বৈদ্যুতিক ট্র্যাকশনের দিকে পরিবর্তনকে তুলে ধরেছে। পরবর্তীতে বৈদ্যুতিক লাইনটি নাসিকের ইগতপুরি জেলা এবং তারপর পুনে পর্যন্ত সম্প্রসারিত হয়। এটি উনিশশো পঁচিশ সালের তেসরা ফেব্রুয়ারি ষোলো কিলোমিটার দূরত্ব অতিক্রম করেছিল। ভিডিওটি যদি তথ্যপূর্ণ মনে হয় তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।